আমরা বাঁচি কয় বছর? 60 বছর, 70 বছর। কিন্তু ইবলিসের হায়াত ওই যে পৃথিবীর বহু আগ থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত ইবলিস হায়াত পাবে। এটা ইবলিস আল্লাহ তাআলার কাছে চেয়েছে। পবিত্র কোরআন বলছে,
لئن أخرتني إلى يوم القيامة لأحتنكن ذريته إلا قليلا।
ইবলিস আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালো, জান্নাত থেকে যেহেতু আমাকে বের করে দিয়েছেন, জান্নাতে যেহেতু আর যেতে পারবো না, তাহলে আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন। যদি আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন, তাহলে আমি আপনার পৃথিবীতে যত বান্দা বান্দি থাকবে, এই সকল বান্দা বান্দিদের মধ্য হতে অধিকাংশ মানুষকে আমি গোমরা করে ফেলবো। আমি একা যেহেতু খারাপ হইলাম, বাকিদেরকে আর ভালো থাকতে দিব না, অধিকাংশ মানুষকে আমি আমার পথে নিয়ে আসবো, ইবলিস বলতেছে। আল্লাহ তাআলা যখন ইবলিস হায়াত চাইলেন, আল্লাহ তাআলা বললেন,
قال اذهب فمن تبعك منهم فإن جهنم جزاؤكم جزاء موفورا।
ইবলিস যখন কিয়ামত পর্যন্ত হায়াত চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে ঘোষণা করলেন, ইবলিস, তোমার অনুসরণ যারা করবে, তোমাকে যারা মানবে, ফাইন্না জাহান্নামা জাযাউকুম, আমি আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম দান করব।